হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. So চলে এসেছি আপনাদের পছন্দের সব নাদিয়া নাজিজ ফ্যাশন ওয়ানে। তো আজকে আমি দেখাবো আপনাদের জন্য অনেক আরামদায়ক, একদম মানে কি বলবো, এটা চল্লিশের ওভার হবে, বিয়াল্লিশ ওভার হবে লম্বাটা, নামাজি হিজাব। ফ্যাব্রিকটা হচ্ছে একদম সফট, যেটা বেক্সি বল টাইপের যে পাতলা সুতি কাপড়গুলো থাকে অরিজিনাল, সেটার মধ্যে। এখানে দেখেন পাইপিং করা থাকবে অনেক সুন্দর, নিচের বর্ডারটা অনেক সুন্দর পাইপিং করা থাকবে এবং মাথার উপরে যে হিজাবের পোর্শনটা উপরে ক্যাপ যেটা, সেটাও কিন্তু আপনার অনেক সুন্দর করে পাইপিং করে দেওয়া আছে ফুলের সাথে ম্যাচিং করে। তো এখন এক এক করে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাবো। দেখেন এই প্রিন্টটা অনেক সুন্দর থাকবে, ঠিক আছে, সিভিট কালারের উপর। এখানে কিন্তু আপনার প্রিন্টের সাথে মিল রেখে কিন্তু এখানে বর্ডার দেওয়া হয়েছে, অনেক সুন্দর এক কালার একটা বর্ডার এবং নিচে পাইপিং করে দেওয়া হয়েছে, কন্ট্রাস্টের উপর থাকবে।
এটার মধ্যে কন্ট্রাস্ট থাকবে
উপরে দেখেন হিজাবের মাথার উপর অনেক সুন্দর করে সেলাই করে অনেক সুন্দরভাবে ক্যাপটা তৈরি করে দেওয়া হয়েছে। এটা প্রচুর ঘের থাকবে, এটা অনেক বেশি মোটা যারা তারাও কিন্তু পরতে পারবেন। দুটা ফিতা থাকবে এবং যেখানে কিন্তু অনেক সুন্দরভাবে স্টিকার করে লাগানো আছে। এই কালারটা দেখেন লাইট ভায়োলেটের উপর হোয়াইট প্রিন্ট, ছোট ছোট প্রিন্টের উপর অনেক ঘের। দেখেন ধরো উপরে ধরো, আমি দূরে থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এভাবে ধরো। তো এগুলোর প্রাইস আমরা একটা অফার দিব, কত?
মাত্র চারশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
চারশো পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমরা দিয়ে থাকবো। আমি আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছি, অনেক সুন্দর কালার থাকবে, প্রিন্ট গুলো অসাম, অসাধারণ থাকবে। তাড়াতাড়ি চলে আসেন, ফুল বাংলাদেশে আমরা প্রোডাক্ট গুলো দিয়ে থাকি। হুম প্রিন্ট গুলো অসাধারণ, একদম কটন বডির উপর থাকবে পুরো হিজাবটা, একদম নামাজি হিজাব, সালাত হিজাব যেটাকে বলে সেটা। আপনার প্রিয়জনকে আপনি গিফট করলে একদম খুশি হয়ে যাবে।
ব্যাক
দাম দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, ফুল বাংলাদেশে নিতে পারবেন।
চারশো পঞ্চাশ টাকা।
দোকানে আসলে অনেক বেশি welcome থাকবে। এটা অনেক সুন্দর একটা কালার, সফট আপনার বেবি পিঙ্ক কালার সেটা। হুম এটা তো আরো সুন্দর থাকবে, দেখেন কত সুন্দর। তাতেই চলে আসেন, দোকানের অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। নাদিয়া নাজিজ ফ্যাশন, এটা হচ্ছে ওয়ান, এটা ঢাকা কলেজের অপোজিটে গ্লোব সুপার মার্কেটের তৃতীয় তলায় দশ এগারো নম্বর দোকান। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল।